উচ্ছেদ আতঙ্কে কক্সবাজারে স্থানীয়দের বিক্ষোভ, বাধার মুখে প্রশাসন। কক্সবাজার শহরের বাঁকখালী নদীর জায়গা উদ্ধারে জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ পরিচালিত উদ্ধার অভিযানের বিরুদ্ধে বিক্ষোভে নামে স্থানীয়রা। শুক্রবার সকালে গুমগাছতলা এলাকায় হাজারো মানুষ জড়ো হয়ে সড়ক অবরোধ করে। এ সময় অভিযানে ব্যবহৃত একটি এসকেভেটর ভাঙচুর করা হয়। সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের ঘিরে ধরে বিক্ষোভকারীরা। প্রায় 2 ঘণ্টা যান চলাচল বন্ধ থাকার পর সেনাবাহিনীর আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়দের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও নদীর জায়গা উদ্ধারের নামে জোরপূর্বক উচ্ছেদ করা হচ্ছে। তারা ঘোষণা দেন, জীবন দেব তবু ঘর ছাড়ব না। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে এসে সাবেক সাংসদ লুৎফর রহমান কাজল বলেন, হাইকোর্টের রায় মানতেই হবে, তবে পুনর্বাসন ছাড়া এভাবে উচ্ছেদ মানবিক বিপর্যয় ডেকে আনবে। প্রশাসনের তথ্য অনুযায়ী 1 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া অভিযানে ইতোমধ্যে 4 শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। উদ্ধার করা হয়েছে 58 একর জায়গা। এর আগে অভিযানে হামলা ও বাধা দেওয়ার ঘটনায় একাধিক মামলা দায়ের ও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। হাইকোর্টের নির্দেশ বাস্তবায়নেই চলছে এই অভিযান। বাঁকখালী নদী দখলমুক্ত করতে প্রশাসনের কার্যক্রম অব্যাহত থাকবে। Desk, BDC news.